আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব, আলোচ্য বিষয় মেরাজের বৈজ্ঞানিক প্রমাণ এবং কিছু অভিযোগ। তার মধ্যে একটা বড় অভিযোগ নাস্তিকদের তরফ থেকে করা হয় এবং কিছু অজ্ঞ মুসলিমরাও এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে যে আল্লাহ নবী আলাইহিস সালাম যখন মেরাজে গমন করেছিলেন সে সময় যে যানবাহনটা ব্যবহার করা হয়েছিল তার নাম বুরাক। এতটুকু ঠিক আছে, কিন্তু সে বুরাকের ব্যাপারে বলতে গিয়ে অনেকেই এমন চিত্র, এমন ছবি অঙ্কন করেছে যে বুরাকের দুটো ডানা ছিল এবং পাশাপাশি বুরাকের যে মুখমণ্ডল এটা ছিল একটা নারীর সাদৃশ্যপূর্ণ। তো এরকম অনেক কিছুই শুনতে শোনা যায়। তা চলুন আজকে সংক্ষিপ্তভাবে কোরআন এবং হাদিসে মেরাজের বৈজ্ঞানিক প্রমাণ এবং আসলে কি সেটা ডানাওয়ালা কোনো প্রাণী ছিল কিনা শেষ থেকে শুরু করি। প্রথমত বুরাকের বর্ণনা। কোরআন বা হাদিসের কোনো জায়গাতে এমন পাওয়া যায় না যেখানে বুরাকের চেহারাটা ছিল একটা নারীর মুখমণ্ডলের মতো, এমন কিছু পাওয়া যায় না। দ্বিতীয়ত কোনো সাহাবীর রেওয়ায়ত থেকে বা কোনো সাহাবীরা এরকম ধারণা করতেন এমন কিছু পাওয়া যায় না। তৃতীয়ত বিষয় যে বুরাকের যে দুটো ডানা ছিল এই মর্মেও আল্লাহ নবী থেকে বা কোরআনুল করিম থেকে সরাসরি বা নবীর কোনো হাদিস থেকে বা সাহাবীদের কোনো কমেন্টারি থেকে এমন কিছু ধারণা পাওয়া যায় না। হ্যাঁ, হাসান বসরি রহিমাহুল্লাহ একজন বিখ্যাত তাবি ছিলেন, তিনি এমন মনে করতেন, এটা তার ধারণা, এটা ইসরায়েলি রেওয়ায়ত থেকে তিনি নিয়ে এসেছেন। কেননা বাইবেলের মধ্যে একটা প্রাণীর কথা পাওয়া যায় যেটা বুক অফ ডানিয়েলের মধ্যে মজুদ আছে, সেটা হচ্ছে একটা প্রাণীর নাম বলা হচ্ছে, সেটা হচ্ছে ইউনিক্রন। তো এই ইউনিক্রনের ধারণাটা এমনটাই ছিল যেটা খ্রিস্টান এবং ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে এমন একটা স্বর্গীয় একটা প্রাণীর কথা তারা কল্পনা করে। বুক অফ ডানিয়েলের মধ্যে আছে ইউনিক্রন, যেটা একটা ঘোড়ার সাদৃশ্য দেখতে, তার ডানা আছে, এই ধরনের। তো যাই হোক, দ্বিতীয়ত সনাতন ধর্মের মধ্যেও এরকম বুরাক কোয়ালিটির পাওয়া যায়, যে যার ডানা আছে তাকে রংধনু, রংধনু মূর্তি বলে যদি লেখেন দেখবেন, সরি কামধেনু যদি লিখে, যদি আপনি লিখেন যে কামধেনু যদি লিখেন তাহলে গুগলে চলে যান, দেখেন তার ছবি পেয়ে যাবেন। এবং আমাদের আসামে ওই প্রাণীটার পুজো করা হয়, যেটা ঘোড়ার মতো দেখতে কিন্তু তার ডানা আছে, মেয়েদের সাদৃশ্য দেখতে। তো যে এইভাবে এই মিশ্রণ হয়েছে মুসলিমদের মধ্যে। আসলে এটা কোরআন বা হাদিসে সহি সূত্রে কোনো কিছু প্রমাণিত নয়। চলুন এবং দ্বিতীয় বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে মেরাজ এবং বৈজ্ঞানিক প্রমাণ। মেরাজের ব্যাপারে দুটো জিনিস মনে রাখবেন। আল্লাহ নবী আলাইহিস সালামের সেই রাত্রিতে দুটো জার্নি হয়েছে, একটাকে বলা হয় ইসরা আর একটাকে বলা হয় মেরাজ। ইসরা কোনটা? মসজিদ আল হারাম তথা মক্কার কাবা শরীফ থেকে শুরু করে বাইতুল মুকাদ্দাস, এই একটা অংশ সে রাত্রিতে জার্নি হয়েছিল। তারপরে আল্লাহ নবী আলাইহিস সালাম সেখানে সালাত আদায় করেছেন নবীদেরকে নিয়ে। তারপর তিনি ঊর্ধ্বমুখী যেটা মেরাজ, এই জার্নিটা হয়েছে, নাইট জার্নি, এই দুটো জার্নি।
সহিহ বুখারী হাদিস নম্বর 349 থেকে এবং সহিহ মুসলিম হাদিস নম্বর 309 থেকে আমরা যেটা জানতে পারি যে আল্লাহ নবী আলাইহিস সালাম যে মেরাজ গমন করেছিলেন, এখানে তিনটে বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক, মেরাজের যেই যানবাহন ব্যবহার করা হয়েছিল সেটা হচ্ছে একটা বুরাক, আর একটা হচ্ছে ফেরেশতা জিবরিল, এই যে যানবাহন হিসেবে কাজ করেছিল আল্লাহ নবীকে নিয়ে যাওয়ার জন্য। দ্বিতীয় নম্বর বিষয় যে বুরাক এই যে প্রাণী, এটা কোনো দুনিয়াবি কোনো প্রাণী নয়, এটা স্বর্গীয় তথা জান্নাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ক্রিয়েশন, যেটা দুনিয়াবি কোনো প্রাণীর সঙ্গে একটা মিসাল বা উদাহরণ দেওয়া, উপমা দেওয়া এটা যায় না, কেন এটা সম্পূর্ণ একটা আলাদা একটা জান্নাতি প্রাণী। বুরাকের যে গতিবেগ প্রসঙ্গে আলোচনা করা হয়েছে সহিহ বুখারী 349 নম্বর হাদিসে, সেটা হচ্ছে এই বুরাকের এমন গতি ছিল যে তার দৃষ্টি যতদূর একবার যায় তার একটা ধাপ ততদূর। তৃতীয় বিষয় যে মেরাজের জার্নি হিসাবে মেরাজের রাতে আল্লাহ নবী যে ট্রাভেল করেছিলেন, এই ট্রাভেলটি আরেকটা ছিল, সেটা ফেরেশতা জিবরিল। আমরা এখান থেকে জানতে পারি যে জিবরিল আলাইহিস সালাম তথা সমস্ত ফেরেশতা আলাইহিস সালাম তারা ছিলেন প্রত্যেকে নূরের তৈরি, এটা ইসলামী বিশ্বাস। আর বুরাক এসেছে আরবি শব্দ বারকুন থেকে, এর অর্থ হচ্ছে বিদ্যুৎ। এই কয়টা জিনিস শুধু মনে রাখেন, তাহলে মিরাজ এবং বিজ্ঞানের সঙ্গে সাদৃশ্যপূর্ণ কিছুটা পাবেন। দ্বিতীয় বিষয় এখানে সকলকে আমি বলবো, দেখেন যখন আমরা মেরাজের কথাটা বলি, আমরা কখনো বলি না যে এটা একটা ন্যাচারাল জিনিস, আমরা বলি এটা মোজেজা, এটা সুপার ন্যাচারাল কিছু, যেটা আপনি ব্যাখ্যা করা সম্ভব নয়। কেন আমরা দাবি করি না যে এটা ন্যাচারাল, যেটা আমরা ব্যাখ্যা দিতে পারবো, যেটা মোজেজা, যেটা অলৌকিক চমৎকার কোনো বিষয়, অলৌকিক কোনো কাজ, এটা ব্যাখ্যা দেওয়া সম্ভব নয় বলেই তো এটাকে বলা হয় এটা হচ্ছে মানে মোজেজা বা অলৌকিক। অলৌকিক কোনটাকে বলে? যেটাকে ব্যাখ্যা করা যায় না। তো আমরা যদি বলতাম যে না মেরাজ এটা ন্যাচারাল একটা জিনিস, সাবজেক্ট ন্যাচারাল, তাহলে আমাদের কাছে ব্যাখ্যা চাইতো। কিন্তু এখানে নাস্তিকরা এবং ইসলাম বিদ্বেষী যারা আছে তারা স্ট্রম্যান ফ্যালাসি করে। ফ্যালাসিটা কি? আমরা এই দাবি করি না যে মেরাজ, এই যে জার্নি, এই নাইট জার্নি, এই ট্রাভেলটা এটা ন্যাচারাল, আমরা দাবি করি না, আমরা বলি সুপার ন্যাচারাল। তাই এটা ব্যাখ্যা দেওয়ার কোনো জরুরত নেই। কিন্তু তারা এটাকে ন্যাচারাল ব্যাখ্যা চাইছে। না, ন্যাচারাল ব্যাখ্যা তো আমরা দাবি করি না। যেটা আমি দাবি করি না সেটা আমার কাছে চাপিয়ে দিয়ে আমার কাছ থেকে প্রমাণ চাওয়া, এটাকে বলা স্ট্রম্যান ফ্যালাসি, যেটা নাস্তিকরা হার হামেশাই করে থাকে। তারপরে হ্যাঁ, সুপার ন্যাচারাল জিনিস, তার মানে যে এর কিছুটাই মানে কিছুই আমরা এই ন্যাচারাল মানে ওয়ার্ল্ড আমরা ব্যাখ্যা করতে পারবো না, এমন নয়, এখানে আমরা কিছু কমেন্ট করতে পারি। চলেন আমরা বুঝিয়ে দিই এবার বিষয়টি। প্রথম কথা দেখেন, অ্যালবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তিনি টাইম ট্রাভেল যে থিওরি তিনি প্রকাশ করেছেন, time travel, twin paradox, time dilation, তো এরকম অনেকগুলো তিনি এবং আমরা সকলেই জানি যে লাইটের যে গতিবেগ, এটা প্রায় সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। এক সেকেন্ড লাইট ভ্রমণ করতে পারে, ট্রাভেল করতে পারে, যেতে পারে প্রায় 3 লক্ষ কিলোমিটার। দ্বিতীয় নম্বর বিষয়, Albert Einstein the theory of time ট্রাভেলে তিনি আলোচনা করেছেন। আপনি ইউটিউবে গিয়ে হাজার হাজার ভিডিও ডকুমেন্টারি পেয়ে যাবেন সায়েন্স জার্নালিস্টদের, যে তাদের দাবি হচ্ছে এইটা যে কখনো যদি স্পিড অফ লাইট, লাইটের গতিবেগে ভ্রমণ করতে পারে এমন কোনো যন্ত্র বা যানবাহন যদি কেউ তৈরি করতে পারে, তাহলে এই ব্যক্তি এমন একটা পর্যায়ে চলে যাবে যে সময় পৃথিবীর এই টাইম, আমাদের এই যে এই ওয়ার্ল্ড, এই ওয়ার্ল্ড, এই পৃথিবীর এই টাইমটা স্থির হয়ে যাবে, স্টপ হয়ে যাবে তার জন্য। মানে সে যখন ট্রাভেল করতে শুরু করবে, পৃথিবীর টাইম, সরি, পৃথিবীর টাইমটা চলতে থাকবে, কিন্তু ভ্রমণকারী ব্যক্তি তার জন্য টাইমটি স্টপ হয়ে যাবে। এবং টাইম ট্রাভেলের এটা মানে সবচেয়ে মারাত্মক এবং বর্তমান সায়েন্সের বড় একটা ডিসকভার, যে কেউ যদি টাইম ট্রাভেল করতে পারে তাহলে সে ভবিষ্যতের মধ্যে প্রবেশ করতে পারবে। এ বিষয়ে হলিউডে ডজন খানেক সিনেমাও আছে, মানে কয়েক শত বই, আর্টিকেল সায়েন্স জার্নালিস্টরা তারা রচনা করেছে। ভিডিও ডকুমেন্টারি আপনি ইউটিউবে হিন্দি, বাংলা, উর্দু, ইংলিশ সব ভাষাতে পেয়ে যাবেন। শুধু টাইম ট্রাভেল লিখলে আপনি পেয়ে যাবেন। এ বিষয়ে ধ্রুব রাঠি, ইন্ডিয়ার বিখ্যাত ইউটিউবার, উনিও অনেক ডিটেল আলোচনা করেছে, ওখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন এখানে সংক্ষিপ্ত বিষয় বুঝিয়ে দিই। আমরা যখন দাবি করি যে আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি মেরাজে করেছেন দুটো যানবাহন, আর দুটো যানবাহনের সঙ্গে কানেক্টেড কি হচ্ছে? বুরাক, এটা হচ্ছে বিদ্যুৎ মানে লাইট, আর ফেরেশতা মণ্ডলী জিবরিল আলাইহিস সালাম তাকে আল্লাহ নবী আলাইহিস সালামকে মিরাজে ট্রাভেলটা করিয়েছিলেন। আর জিবরিল নূরের তৈরি, নূর মানে আলো, লাইট। তো অ্যালবার্ট আইনস্টাইনের মানে যে সায়েন্স অনুযায়ী আমরা দেখতে পাই যে না, লাইটের গতিবেগ সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার, 3 লক্ষ কিলোমিটার যেতে পারে। তা আল্লাহ নবী তো যেমন কোনো যানবাহনেতে তিনি তো এই ট্রাভেলটা করেনি, তিনি তো করেছেন ফেরেশতা জিবরিল এবং বুরাকের মাধ্যমে, আর দুটোই না লাইটের তৈরি। তাই সৃষ্টিগতভাবে তারা লাইট, এবং তাদের লাইটের যে গতিবেগ, এই গতিবেগে আল্লাহ নবী আলাইহিস সালামকে তিনি নিয়ে গেছেন। সূরা মাআরিজের 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের গতিবেগের কথা জানিয়ে দিয়েছেন। তো এখান থেকে খুব সহজে বোঝা যায় যে আল্লাহ নবীর এই নাইট যে জার্নিটা হয়েছিল, ট্রাভেলটা হয়েছিল, এটা বৈজ্ঞানিকভাবে, এটা সায়েন্টিফিকভাবে এটা প্রমাণিত, এটা আপনি উড়িয়ে দিবেন এমন কিছু ব্যাপার নয়। কেন 1400 বছর আগে মানুষ ভাবতে পারেনি যে লাইটের গতি এত হতে পারে, ফেরেশতা নূরের তৈরি, বুরাক এই প্রাণীটা নূরের মানে আলোর তৈরি, তো এই মানে এত মানে কিভাবে মিলে যেতে পারে? তো আসলে এটা যে সত্য একটা ঘটনা, এটা তার জ্বলন্ত দৃষ্টান্ত, যেটা সায়েন্স এতদিন পর ডিসকভার করার পরে আমরা আঁচ করতে পারি যে না, অ্যালবার্ট আইনস্টাইনের থিওরি যে ঠিক হয় যে লাইটের গতিবেগে ছোটা সম্ভব, আল্লাহ নবী ছুটে দেখিয়েছেন। এখানে অস্বীকার করা মানে এটাকে ডিসএগ্রি করা মানে এটা আমি মনে করি যে এটা সম্পূর্ণ মূর্খতা বর্তমান এই বিজ্ঞানী, আধুনিক বিজ্ঞানী যুগে এসে। আর দ্বিতীয় একটি বিষয়, অ্যালবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি টাইম ট্রাভেলে তিনি জানাচ্ছেন এভাবেই যে কোনো মানুষ যদি লাইটের গতিবেগে ছুটতে পারে তাহলে সে ভবিষ্যতের মধ্যে প্রবেশ করতে পারবে, এবং সে ব্যক্তির জন্য টাইম তার জন্য সময়টা স্থির হয়ে যাবে, আর পৃথিবীর টাইম যেমন চলছে তেমন চলতে থাকবে। তো আল্লাহ নবী তো লাইটের গতিতে বুরাক এবং জিবরিলের মাধ্যমে তিনি গিয়েছেন। তো আমরা হাদিসের মধ্যে দেখতে পাই যে আল্লাহ নবী যখন জান্নাতে প্রবেশ করেন তখন দেখেন যে অনেক মানুষ জাহান্নামে জ্বলছে, অনেক মানুষ জান্নাতের ভোগ করছে, বিভিন্ন জিনিস, যে কাউকে কিভাবে শাস্তি দিচ্ছেন, ওই সমস্ত কিছু দেখে এসেছে। কিন্তু এখনো বিচার কার্যালয় শুরু হয়নি, বিচার হয়নি, পুনরুত্থান হয়নি, ডে অফ জাজমেন্ট এখনো হয়নি। কিন্তু আল্লাহ নবী আগে থেকে এই জিনিসগুলো দেখে আসলেন। তাহলে কিভাবে দেখলেন? আমরা যদি থিওরি মানে টাইম ট্রাভেলের এই থিওরিটাকে যদি ধরে নিই তাহলে আমরা বুঝতে পারি যে না, টাইম ট্রাভেল কেউ যদি করতে পারে সে ভবিষ্যতে ঢুকতে পারবে। তো আলহামদুলিল্লাহ এটাও সায়েন্টিফিকভাবে প্রমাণিত যে আল্লাহ নবী আগে থেকে ভবিষ্যৎ প্রফেসি তিনি দেখে চলে এসেছে। কারণ একটাই যে তিনি টাইম ট্রাভেল করেছেন। এটা অ্যালবার্ট আইনস্টাইনের মানে গোটা মানে এখনকার বর্তমান টাইমের উপরে যত গবেষণা আছে সবচেয়ে লেটেস্ট গবেষণা ডিসকভার হচ্ছে সায়েন্সের এটাই। তো এটা খুব সহজে মানে বোঝা যায়। তো এই দুটো জিনিস যদি খুব সহজে বুঝতে, আরো অনেক মেটাফিজিক্সের ব্যাপারে অনেক লম্বা আলোচনা করা যায়, কোয়ান্টাম ফিজিক্স নিয়ে অনেক লম্বা ডিটেল আলোচনা করা যায়। তো অত দূর আমি যেতে চাচ্ছি না, এই বিষয়ে আমার স্বতন্ত্র ভিডিও আছে কয়েক ঘন্টার, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো জাস্ট এই মানে ছোট্ট কথায় আপনাকে এটা বুঝালাম যে আল্লাহ নবী যে নাইট জার্নিটা করেছে, মিরাজ করেছে, এটা দুনিয়ার কোনো যন্ত্র দিয়ে নয়, তিনি লাইটের গতিতে গিয়েছে। ফেরেশতা জিবরিল তিনি লাইটের তৈরি, আলোর তৈরি, এবং বুরাক এটা লাইটের তৈরি, আলোর তৈরি, একদম প্রমাণিত সত্য কথা। আর দ্বিতীয়ত আল্লাহ নবী ভবিষ্যৎ দেখেছেন আগে থেকে, কারণ তিনি টাইম ট্রাভেল করতে পেরেছেন। অ্যালবার্ট আইনস্টাইন থিওরি অনুযায়ী ভবিষ্যতে ঢোকাটা এটা সম্ভব, এটা মানে মানে পৃথিবীর মানে লেটেস্ট মানে ডিসকভার, সায়েন্সের লেটেস্ট ডিসকভার এটাই। তো আলহামদুলিল্লাহ আমরা এই জন্যই বলি যে আসলে ইসলাম এটা কোনো বাচ্চা ছেলেদের কাজ নয়, আর তথাকথিত নাস্তিক যারা আছে এদেরও কাজ নয়। এটা বোঝার জন্য কিছুটা যোগ্যতা লাগে। শুধু সারাদিন রাত সায়েন্স সায়েন্স করে চিৎকার মারবে, কিন্তু সায়েন্স যখন তাদের বিরুদ্ধে যাবে তখন তারা বিজ্ঞানকে তালাক দিয়ে মানে একদম দৌড় দেয় উল্টো দিকে। এটা বারবারই প্রমাণিত হয়েছে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এই দুটো বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শুক্রান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওমা আলাইনা ইল্লাল বালাগ।